দিয়েছিলেন। এরপর মহামান্য বিচারপতির যা মনে হয়েছে, তিনি অযোগ্য এবং যোগ্য একসঙ্গে তিনি প্যানেল ক্যান্সেল করেছেন। আমরা তার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গেছি। সুপ্রিম কোর্টেও সেই রায় এখন ব্যাপারটা সাবজুডিস হয়ে যাবে, আমাদের মেনশন হয়ে গেছে, তাহলে ব্যাপারটা এখন বিচারাধীন। কিন্তু দু একটা কথা এর মধ্যে বলতেই হচ্ছে, যেমন super numeric post, super numeric post নিয়ে আমরা আমরা দেখতে পাচ্ছি যে এটা নিয়ে খুবই চর্চার মধ্যে গণমাধ্যমের মধ্যে রয়েছে। কথা হচ্ছে যে সুপার নিউমারি পোস্টে যে পোস্ট ক্রিয়েট করা হয়েছিল সেই পোস্ট থেকে কি কোনো চাকরি সরকার দিতে পেরেছে? উত্তর হচ্ছে না, দিতে পারেনি। কিন্তু একটি চাকরি দেওয়া হয়েছে। কার কথা দেওয়া হয়েছে? তৎকালীন বিচারপতি, বর্তমানে BJP র তমলুক কেন্দ্রের প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কথায় একজনকে এই সুপার নিউমারি পোস্ট থেকে চাকরি দেওয়া হয়েছে। এর আগেও আমরা দেখেছি যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যখন কাউকে চাকরি দিতে বলছেন, দপ্তর তাকে চাকরি দিচ্ছে। কিন্তু এই রায়ে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে পরিষ্কার করে বলেন, ওই সুপার নিউমারি পোস্ট থেকে একটি চাকরি একজন ক্যান্ডিডেটকে দেওয়া হোক। তার মানে সুপার নিউমারি পোস্ট বৈধ কি অবৈধ তার বিচার আগে থেকেই বিচারপতি করছেন। একই সঙ্গে তিনি বলছেন যে এটা দুর্বৃত্তদের এবং দুর্নীতিগ্রস্তদের আড়াল করার চেষ্টা। একই সঙ্গে তিনি নিজে ও সুপার নিউমারি পোস্ট থেকে তিনি চাকরি দিচ্ছেন। যদি এটা অনৈতিক হবে, যদি এটা সবাই যদি আড়াল করার চেষ্টা হবে, তাহলে তো উনি বলতে পারতেন এসএসসি চাকরি দিক, সুপার নিউমারি পোস্ট থেকে কেন উনি চাকরি দেওয়ার কথা বললেন? দ্বিতীয়ত, সুপার নিউমারি পোস্ট থেকে কি একটি চাকরিও সরকার দিয়েছে? উত্তর হচ্ছে না, একটাও দেয়নি, একটাও দেয়নি। তিন, এই সুপার নিউমারি পোস্ট কি আদালত, কি সিঙ্গেল বেঞ্চ, কি ডিভিশন বেঞ্চ, একবারও আদালত ধরে নিচ্ছে, আদালত ধরে নিচ্ছে যে এটা কাউকে আড়াল করার চেষ্টা করা হচ্ছে বা অযোগ্যদের পাইয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমি ধরে নিলাম আদালতের ব্যাখ্যাই ঠিক, কিন্তু আমাদের যে অপরাধ করেছে কোট আনকোট অপরাধী, তারও তো একটা আত্মপক্ষ সমর্থন লাগে। উত্তর হচ্ছে কি সিঙ্গেল বেঞ্চ কি ডিভিশন বেঞ্চ আমাদের থেকে, সরকারের থেকে কি একবারও জানতে চেয়েছে বা এসএসসির থেকে যে এই সুপার নিউমারি পোস্ট তোমরা ক্রিয়েট করলে কেন, এফিডেভিট দিয়ে জানাও? উত্তর হচ্ছে একবারও জানতে চাওয়া হয়নি, একবারও কোর্ট জানতে চাইনি যে আপনারা কেন এটা ক্রিয়েট করলেন। তার মানে আমরা ক্রিয়েট করবো এবং আপনি ধরে নেবেন এবং আমাকে আত্মপক্ষ সমর্থনে কোনো সুযোগ বা অধিকারও দেবেন না। আমি যদি অপরাধী হয়ে থাকি তাহলে অপরাধীরও তো একটা আত্মপক্ষ সমর্থনের একটা জায়গা থাকবে। আপনারা বলুন, প্লেন লজিকে বলুন যে আপনি ধরে নিচ্ছেন, তার মানে কোর্ট ধরে নিচ্ছে, কোর্টে ধরে নেওয়া থেকে মহামান্য বিচারপতি রায় দিচ্ছেন এবং মহামান্য বিচারপতির সিঙ্গেল বেঞ্চে তার পরবর্তী ক্ষেত্রে রাজনৈতিক অবস্থান কি হয়েছে সেটা গোটা পশ্চিমবঙ্গ কেন, গোটা ভারতবর্ষ দেখেছে।
তাহলে এই সুপার নিউমারি পোস্ট কি আছে আদৌ না আছে, যেটা যৌথ মন্ত্রিসভা একসঙ্গে সিদ্ধান্ত নিয়ে নিয়েছিল, সেটা আমাদের কি কোর্ট কখনো বলেছে? মনে রাখবেন, এসএসসি can application করে সিঙ্গেল বেঞ্চে দাবি জানিয়েছিল, আপনারা যদি বলেন যে সরকারকে আমরা বলবো যে সুপার নিউমারি পোস্ট আমরা ক্যান্সেল করে দেব, আপনারা আমাদের ইনস্ট্রাকশন দিন, অযোগ্যদের আপনারা বাদ দিতে বলুন, যোগ্যদের অযোগ্যদের বাদ দিন, সেই জায়গায় ওয়েটিং লিস্ট থেকে যোগ্যদের চাকরি দিতে বলুন। সিঙ্গেল বেঞ্চের বিচারপতি, তৎকালীন বিচারপতি, বর্তমান বর্তমানে BJP নেতা, তিনি সেই ক্যান অ্যাপ্লিকেশনকে ডাস্টবিনে তুলে ছুঁড়ে ফেলে দিয়ে একটি সিবিআই দিয়ে দিলেন। তাহলে আমরা বারবার আমরা এই ছেলে মেয়েদের মুখের দিকে তাকিয়ে বারবার চেয়েছি অযোগ্যরা সরে যাক, যোগ্যরা আসুক। তার জন্য যে যে পন্থা নিতে হয় দরকার হলে কোর্ট আমাদের বলে দিক, কোর্ট আমাদের দিশা দেখাক, এ কথাও আমরা বারবার বলেছি। তারপরেও সেটা না করে যেভাবে কার কথায় কার অঙ্গুলি হেলনে আমি জানি না, এই মাননীয় এই বিরোধী দলনেতা বা এই যে মাননীয় বিধায়ক যেটা বললেন, অর্থাৎ BJP র কথায় এগুলো করা হচ্ছে কিনা তাই নিয়ে কি আমরা প্রশ্ন তুলতে পারি না? বারবার এটা আমাদের সরকারকে বিপদে পড়ার পর, তথাকথিত কোট আনকোট বিপদে পড়ার পর তাদের যে উল্লাস আমরা দেখতে পাচ্ছি, তার মানে পুরোটা কোথায় একটা অদৃশ্য নেক্সাসে বাঁধা, একটা এর মধ্যে একটা যোগসূত্র আছে। সেই যোগসূত্র কোনো কোনো BJP নেতা উৎসাহের আধিক্যে, আনপড় BJP নেতা উৎসাহের আধিক্যে তিনি সেটা মুখ দিয়ে প্রকাশ করে ফেলছেন। আসলে এই ছেলে মেয়েগুলোকে তারা বলির পাঁঠা হিসেবে ভাবছে। এই ছেলে মেয়েগুলির জন্য তাদের কোনো দরদ নেই। আমি পরিষ্কার বলতে চাই, এই ছেলে মেয়েগুলির জন্য যদি কারোর দরদ থাকে, যদি কারোর ভালোবাসা থাকে, তাই সরকার এবং আমাদের মুখ্যমন্ত্রীর আছে। মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছেন এই ছেলেগুলির জন্য যারা যোগ্য তাদের জন্য তিনি যতদূর যেতে হয় তিনি যাবেন। আপাতত বিষয়টা আইনি লড়াইয়ের মধ্যে রয়েছে। আইনি আমরা সুপ্রিম কোর্টে আবেদন করেছি, আমরা মহামান্য সুপ্রিম কোর্টের দিকে তাকিয়ে থাকবো। এসএসসি তাদের আজকে কে অযোগ্য এবং কে যোগ্য ইত্যাদি তালিকা নিয়ে যে ধোঁয়াশা তৈরি করার গতকাল BJP নেতারা চেষ্টা করছিলেন, পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে, এবং আমিও আপনাদের জানাচ্ছি এসএসসির কথার সূত্র ধরে যে বিশে ডিসেম্বর এবং পাঁচই জানুয়ারি দু দুটি এফিডেভিট দিয়ে এসএসসি জানিয়েছিল এই মাত্র এই কজন হচ্ছে অযোগ্য, সেটা হচ্ছে সেই সংখ্যাটা হচ্ছে এইট পার্সেন্ট, আর বাকি নাইনটি টু পার্সেন্ট হচ্ছে যোগ্য।
তাহলে আমরা আমাদের দিক থেকে যা যা করার করেছি, এবার আপনারা আপনাদের দিক থেকে যা যা করার করুন, কিন্তু মনে রাখবেন এতগুলি ছেলে মেয়ে যে কর্মহারা হলো, যোগ্য মানুষ কর্মহারা হলো, সরকার কিন্তু তাদের পাশে ছিল, আছে এবং থাকবে। এই এইটুকু আপাতত আমি আমরা বললাম। আপনারা এর মধ্যে দেখেছেন যে কিভাবে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি চ্যালেঞ্জ দেওয়া সত্ত্বেও আজকে আমি জানি না কতদিন হলো, লাস্ট দিন বোধহয় আমরা বলেছিলাম একশো দিন মতো হয়ে গেছে, হ্যাঁ একশো ঘন্টা মতো হয়ে গেছে, এখন এখন হাজার ঘন্টা মতো বোধহয় হয়ে গেছে, যে না ঘন্টা হয়ে গেছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় চ্যালেঞ্জ দিয়েছেন এবং সেই চ্যালেঞ্জ BJP র কোনো বড় শীর্ষস্থানীয় নেতা অ্যাকসেপ্ট করেননি।
এখন হাজার হাজার দিন, আজ দিন না ঘন্টা।
তাহলে বাংলার মানুষকে আপনি টাকা দেবেন না, যারা তথাকথিত অর্থে নিরন্ন মানুষ, গরিব মানুষ, তাদের আপনারা ভাতে মারবেন, যারা মধ্যবিত্ত শিক্ষিত ছেলে মেয়ে বাঙালি বলে তাদের আপনারা চাকরি খাবেন এবং তারপর বাংলাতেই এসে ভোট চাইবেন, বাংলায় ঘুরে ঘুরে পরিযায়ী পাখির মতো বিভিন্ন জায়গায় যাবেন, বাংলার মানুষকে আবাস যোজনার টাকা দেবেন না, একশো দিনের টাকা দেবেন না, বাংলার মানুষদের চাকরি খাবেন, তার সেই চাকরি যাওয়াতে আনন্দ প্রকাশ করবেন, উল্লাস করবেন এবং আগাম আগাম ঘোষণা করে দেবেন যে অমুক দিন একটা আজকে ধরা যাক আজকে নাইট্রোজেন বোমা ফাটিয়েছি, সামনের দিন হাইড্রোজেন বোমা ফাটাবো, ফাটিয়ে উনষাট লোক হাজার লোকের বাঙালির চাকরি খাবো। এইটা যদি হয়ে থাকে BJP র রাজনীতি, গোটা ভারতবর্ষেই BJP নড়বড় নড়বড় করছে, ইন্ডিয়া জোটকে অনেক উজ্জ্বল দেখাচ্ছে। তো আমার মনে হয় যে কোথাও এই অপশাসন, এই দমবন্ধ করা, এই সারাক্ষণ সিবিআই, ইডি এবং এনআইএ ইত্যাদি হুমকি দেওয়ার যে রাজনীতি, ভয় দেখানোর রাজনীতি, ব্ল্যাকমেলিং এর রাজনীতি, দম বন্ধ করে দেওয়ার রাজনীতি, এই রাজনীতির অবসান ভারতবর্ষের মানুষ এই ভোটে দেবে, গণতন্ত্র জিতবে। গণতন্ত্রের সব থেকে বড় উৎসব নির্বাচনে, তা আমরা তার প্রমাণ এবার পাবো। এবার আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে এবার কোনো করতে পারেন, আপনারা যাকে করতে চান তার নাম করে বলবেন এবং কোন কাগজ থেকে করছেন বা কোন ইলেকট্রনিক মিডিয়া থেকে করছেন তার পরিচয়টা সঙ্গে দিয়ে দেবেন।
ব্রাত্যদা, আমি আনন্দবাজার অনলাইন থেকে অরুণাভ। আমার যেটা প্রশ্ন হচ্ছে, কিছুক্ষণ আগে স্কুল সার্ভিস কমিশন একটা প্রেস কনফারেন্স করেছে এবং সেখানে কি তথ্য তুলে ধরেছে, সেখানে পরিষ্কার বলেছে পাঁচ হাজার দুশো পঞ্চাশ জন তারা হচ্ছে অযোগ্য, তাদের একটা তালিকা দিয়েছে।
আমিও তো তাই বললাম,
উনিশ হাজার জন, উনিশ হাজার জন তো এখনো বাকি রইল, তাদের কি হবে? মানে তারা তো যোগ্য, তারা পথে বসে আছে, তাদের ঠিক কি হবে?
তা সেটার জন্যই তো আমি এক্ষুনি আপনাদের জানালাম যে আমরা যোগ্যদের জন্য সুপ্রিম কোর্টে গেছি। সুপ্রিম কোর্ট এবার কি রায় দেন মহামান্য সুপ্রিম কোর্টের বিচারপতি, আমরা সেই দিকে তাকিয়ে থাকবো। এই যে যোগ্য এবং অযোগ্যকে মিলিয়ে দেওয়া হলো, এইটা খুব দুর্ভাগ্যজনক। আমরা এর আগেও যখন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি যখন বিচারপতি ছিলেন, আমরা তার কোর্টে গিয়ে বলেছিলাম যে যদি আপনি বলেন আমরা সুপার নিউমারি পোস্ট ক্যান্সেল করে দেবো, অযোগ্যদের বার করে দেবো এবং তার জায়গায় যারা ওয়েটিং লিস্টে যোগ্যরা আছে তাদের আমরা ইনক্লুড করব। তিনি সে পন্থা নেননি, আমি একটু আগেই বলেছি। ফলে পুরোটাই একটা সোশ্যাল পারসেপশন বিল্ড আপ করা হচ্ছে যে তৃণমূল মাত্রায় এই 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 এই, এবং সেটা সর্বস্তর থেকে চেষ্টা করা হচ্ছে। এলিট ভারতবর্ষ এটা করতে চাইছে। মামাটি মানুষের ভারতবর্ষ মমতা ব্যানার্জির সঙ্গে ছিল, আছে এবং থাকবে।
আর যদি নতুন করে আবার প্যানেলে নিয়োগ করা হয় তাহলে যাদের চল্লিশ বয়স ঊর্ধ্ব হয়ে গেছে তাদের কি হবে?
এই সবই তো এগুলো আপনি তো আপনার আমার এই প্রশ্ন তো আপনার মতো এই প্রশ্ন তো আমারও। সেই প্রশ্নের নিরসন খুঁজতে যারা চল্লিশ ঊর্ধ্ব হয়ে গেছে তারা আদৌ পরীক্ষায় বসতে পারবে কিনা, এই যে পুনর্মূল্যায়ন করতে বলা হচ্ছে, তারা আদৌ পরীক্ষায় বসতে পারবে কিনা, এটা কোনো দিক নির্দেশ নেই। হ্যাঁ, তো সেটাও তো আমাদের, আমরা আমাদের সুপ্রিম কোর্টে সেটা জানাবো।
এই যোগ্য আর
একজন একজন করে বলুন, আপনি কে?
বলছি যোগ্য।